ঠিক আছে বন্ধুরা, ব্যর্থ জীবন সেভেন এইট সিক্স সিক্সের পক্ষ থেকে আরেকটা খেলা আয়োজন করেছি। তো এটা দেখুন যে এখানে আমি যে খেলা আয়োজন করছি, এখন এই খেলাটা হবে মোরগ যুদ্ধ খেলা। তো মোরগ যুদ্ধ খেলা, খেলাটার নিয়ম বলে দিই, তোমরা আমার দিকে ফলো করো যে আমি যেভাবে দাঁড়াবো ঠিক সেইভাবে তোমরা খেলা স্টার্ট করবে। যে এইভাবে দাঁড়ায় এভাবে ধরে পিছন দিয়ে এভাবে হাত ধরতে দিতে হবে এইভাবে। তো খেলার মধ্যে এই হাঁটু এভাবে মারা যাবে না, ঠিক আছে? হাঁটু মারা যাবে না, চালি দিয়ে আঘাত করতে হবে, ঠিক আছে? তো অবশ্যই তোমরা বুঝতে পারছো। তো এখানে এখন সবাই সবাই খেলুক, একসাথে খেলুক, ওইভাবে জোড়া জোড়া খেলা হবে না নি, অল্প প্লেয়ার। সবাই চলে আসো, যারা যারা খেলবে এই বৃত্তের মধ্যে চলে আসো। গোল হও সবাই, গোল হও সবাই, গোল হও একদম এই শেষ শেষ লাইনে, শেষ লাইনে। হ্যাঁ, ফাঁকা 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 হও, ফাঁকা ফাঁকা হও, ফাঁকা ফাঁকা হও, ফাঁকা ফাঁকা হও। জাকারিয়া খেললে চলে আসো। এখন খেলার নিয়ম হলো যদি কেউ হাত ছেড়ে দেয় বা ওই যে এই হাত ছেড়ে যায় বা হাতে খসে যায়, তোমরা তো জানোই নিয়ম, তো সেই অনুযায়ী সে ডিসপ্লে হয়ে যাবে এবং এই দাগের বাইরে যে চলে যাবে সেও ডিসপ্লে হয়ে যাবে। আমি ছোটো ডাকটা দিয়েছি সর্বশেষ প্রতিযোগিতার জন্য। তো ঠিক আছে, খেলা তোমরা হাত বাধাই করো। আমি রেডি ওয়ান টু থ্রি বলার সাথে সাথে তোমরা খেলা শুরু করবে। হ্যাঁ, রেডি ওয়ান টু থ্রি। পড়ে গেছে একজন, পড়ে গেছে, পড়ে গেছে প্রথমেই। তোমার নাম কি? আজমাইন পড়ে গেছে, দেখা যাক। এবার সাদিয়া পড়ে গেছে, সাদিয়া পড়ে গেছে, সাদিয়া পড়ে গেছে, এ শামিম পড়ে গেছে, তাসনিম পড়ে গেছে, সাদিয়া তাসনিম দুজনই পড়ে গেছে। এবার দারুণ খেলা, মারিয়াও পড়ে গেছে। এবার এই খেলা খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেল এবং বিজয় হয়েছে। তোমার নাম কি ভুলে গেলাম?
জুনাইদ।
জুনাইদ। জুনাইদ এই খেলায়, মোরগ যোদ্ধা খেলায় জুনাইদ বিজয়ী হয়েছে। তো জুনাইদের জন্য সবাই করতালি, করতালি হবে।